হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ড ভাড়া যাচ্ছে ইনছুড়া ঝাপানে। তো জায়গাটির নাম হচ্ছে সরষেডাঙ্গা। তো ওটি 3 দিনের ভাড়া উপলক্ষে যাচ্ছে। 3 দিনই স্ট্যান্ড বাই বাজবে, অর্থাৎ বসে বাজবে, কোনো পজিশন কম্পিটিশান হবে না। তো এরপরে ভাড়া রয়েছে, ওখান থেকে ফিরে এসে চলে যাবে গলসি। তো তারপরে ভাড়া রয়েছে সুদর্শন, মনাদের কাছাকাছি। সুদর্শনে দুদিনে রয়েছে, 32 তারিখ এবং ভাদ্রের 1 তারিখ, ভাদ্রের 1 দুদিন বাজবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। গাড়িতে লোডই হয়ে গেছে, বাঁধা হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটাতে ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে যদি নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে নেবে। চলো দেখতে থাকো।
উঠে পড়ে জায়গা পাবো না।
পেছনে বসলে মরে যাবো।